Good afternoon A H কিচেনের বন্ধুরা, এইচ কিচেনের সবাইকে স্বাগত জানাবো। আজ আমি বানাবো Mughlai egg curry. রেসিপিটা বানানোর জন্যে সাতটা ডিম আমি হার্ড বয়েল করে নিয়েছি, আর সাথে নিয়ে নেব হাফ বাটি কাজু বাদাম এবং এক বাটি মালাই, আর সঙ্গে ভেজিটেবল হিসাবে নিয়ে নিচ্ছি দুটো পেঁয়াজ, বেশ কিছুটা আদা এবং রসুন, কাঁচা লঙ্কা। প্রথমে পেঁয়াজটা কেটে নেব। দেখুন, একটু মোটা সাইজের করে পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা এগুলো কেটে নিয়েছি, যেহেতু এগুলো পেস্ট করব। একটা ব্লেন্ডার জার নিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা এবং একটা গোটা বড় এলাচ দিয়ে দেবো। দিয়ে বেশ ভালো মতো পেস্ট করে নেব। করা হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে রেখেছি। এখন কাজু বাদাম এবং মালাইটা দিয়ে ভালোভাবে মিহি পেস্ট করে নিচ্ছি। দেখুন, পেস্ট করা হয়ে গেছে। মশলাটা ভালোভাবে ডিমের মধ্যে ঢোকার জন্য কিন্তু একটা ছুরির সাহায্যে এরকমভাবে একটু হালকা করে কেটে নিতে হবে। প্রত্যেকটা ডিম আমি এইভাবে কেটে নিয়েছি। এখন মিডিয়াম ফ্লেমে একটি কড়া বসিয়ে চার চামচ সাদা তেল দিয়ে দেবো, ছোট এক চামচ লবণ, এক চামচ কাশ্মীর লঙ্কার পাউডার এবং হাফ চামচ হলুদের পাউডার দিয়ে দিচ্ছি। দিয়ে বেশ ভালো মতো মিক্সড করে নেব। এখন এই গরম তেলের মধ্যে ডিমগুলো একে একে দিয়ে দেবো। ডিমগুলো দিয়ে উল্টে পাল্টে নাড়াচাড়া করে একটু হালকা করে ফ্রাই করে নেব। দেখুন, এরকম কালার চলে আসবে, অর্থাৎ একটু লাল যখন হবে তখন ডিমগুলো কিন্তু কড়ার থেকে আমি তুলে নিলাম। এখন ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ মতো ঘি এবং দু টুকরো দারুচিনি এবং দুটো থেকে তিনটা তেজপাতা, তিনটে গোটা গরম মশলা ফোড়ন হিসাবে দিয়ে দেবো। তারপরে দিয়ে দিচ্ছি আদা, রসুন, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কার মিক্সচারটা। দেখুন, মশলাটা দিয়ে বেশ ভালো মতো নাড়াচাড়া করে কষিয়ে নেব। মশলাটা থেকে যখন কাঁচা গন্ধটা দূর হয়ে যাবে তখন কিন্তু একটু হাফ চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ গোলমরিচের পাউডার, এক চামচ জিরে পাউডার এবং দিয়ে দেবো এক চামচ ধনিয়া পাউডার। মশলাগুলো দেওয়ার সময় অবশ্য গ্যাসের ফ্লেমটা লোতে রাখতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর দিয়ে দিচ্ছি এক চামচ কাশ্মীর লঙ্কার পাউডার। মশলাগুলো এক থেকে দু মিনিট নাড়াচাড়া করার পরে দেখুন, মশলার গা থেকে যখন তেল ছাড়া ভাব চলে আসবে তখন কিন্তু কাজু এবং মালাইয়ের পেস্টটা দিয়ে দেবো। ব্লেন্ডার জারটা ধুয়ে আমি এক জার মতো, অর্থাৎ আন্দাজ মতো বেশ কিছুটা জল দিয়ে দেবো। তারপরে দেখুন, হালকা করে ফ্রাই করে রাখা ডিমগুলো কিন্তু কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। পাঁচ থেকে সাত মিনিট ধরে ঢাকনা দিয়ে কুক করে নেব। দেখুন, গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। এই সময় ছোটো চামচের এক চামচ মতো চিনি দিয়ে দেবো, আর বেশ কিছুটা কোচানো ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো শাহি গরম মশলার পাউডার হাফ চামচ, অর্থাৎ ছোটো চামচের হাফ চামচ, আর এক চামচ দেবো ঘি।
আরও চার থেকে পাঁচ মিনিট পরে দেখুন গ্রেভিটা অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এই সময় আমি টেস্ট করে নিচ্ছি। লবণটা যেহেতু ঠিক আছে এই জন্য লবণটা দেওয়ার আর দরকার হলো না। আর একটু ঢাকনা দিয়ে রেখে দিয়ে লো ফ্লেমে রেখে দেবো। এক থেকে দু মিনিট পরে দেখুন তেল কাটা ভাব চলে এসছে, অর্থাৎ আমার Mughlai egg curry রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। Mughlai egg curry থিকনেসটা কিন্তু এরকমই হবে, এতে করে খেতে অনেক বেশি টেস্টি হবে। তাহলে চলুন বন্ধুরা একদিন বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, আর আমাদের চ্যানেলটা যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ থাকলো।